নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আরবাউম মান উতিয়া কুল ফাকাদ উতিয়া খায়রাদ দুনিয়া ওয়াল আখিরা, কলবান শাকিরা ওয়া লিসানান যাকিরা ওয়া বাদানান আলাল বালাই সাবিরা ওয়া যাওজাতান সালিহা লা তাবগি হুবান ফি নাফসিহা ওয়ালা ফি মালি। আল্লাহর নবী বলেন, যে মানুষকে চারটি নিয়ামত দেওয়া হলো, ওই চারটি নিয়ামত যে পেয়ে গেল সে যেন দুনিয়া আখিরাতের সবচেয়ে উত্তম উত্তম নিয়ামত পেয়ে গেল। আল্লাহর নবী বলেন, ওই নিয়ামতের প্রথম নম্বর নিয়ামত হলো কালবান শাকিরা, যার দিল কৃতজ্ঞতা আদায় করে, যার দিল কৃতজ্ঞতা স্বীকার করে, যার দিল শুকরিয়া আদায় করে। কোন মানুষ যদি শুকর গুজার হয়ে যায়, তার দিল যদি শুকর গুজার হয়ে যায়, কৃতজ্ঞ দিল যদি হয়ে যায়, আল্লাহর রাসূল বলেন এমন মানুষ যেন দুনিয়া আখিরাতের সর্বোচ্চ নিয়ামত পেয়ে গেল। নবী বলেন, দুই নম্বর হলো ওয়ালিসানান যাকিরা, যেই ব্যক্তির জবান আল্লাহর জিকিররত থাকে সব সময়, যেই ব্যক্তি সব সময় আল্লাহর জিকির করে, যার জবান আল্লাহর জিকিরের মাধ্যমে মশগুল থাকে। তিন নম্বর হলো ওয়াবাদানান আলাল বালাই সাবিরা, এমন শরীর যদি আল্লাহ দেন, এমন বডি যদি আল্লাহ দেন, যত কষ্ট হোক না কেন আপনার বডি সহ্য করতে পারেন। তিন নম্বর। চার নম্বর বলেন, এমন স্ত্রী আল্লাহ পাক আপনাকে দান করেছেন, আপনার ব্যাপারে, আপনার সম্পদের ব্যাপারে, তার সতীত্বের ব্যাপারে খেয়ানত করে না। আল্লাহ রসুল বলেন, যে মানুষ এই চারটি নিয়ামত পেয়ে গেল, আল্লাহর বান্দা যেন পৃথিবীর সবচাইতে বড় সৌভাগ্যবান। এখন আমাদের দেখার দরকার যে আমার দিল আল্লাহর শুকরিয়া আদায় করে কিনা বা পারবো কিনা। হযরত দাউদ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা দাউদের পরিবারকে এবং দাউদের পুরা খানদানকে, দাউদ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের খানদানকে এত বড় বড় নিয়ামত দান করেছেন। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষের জন্য সবচেয়ে পিওর হালাল হচ্ছে নিজের হাতের উপার্জন। সুবহানাল্লাহ, জোরে বলেন। আপনারা ক্ষেত করেন অনেকে, তা আপনারা মনে মনে ভাবেন আমরা তো কৃষক মানুষ, মনক্ষুণ্ণ হন, মনটা ছোট হয়ে যায়। না না, মন ছোট করিয়েন না, আপনি নিজের হাতের উপার্জন থেকে খাচ্ছেন, এটা সবচেয়ে পিওর হালাল। সুবহানাল্লাহ।
কত মানুষ আছে নিজের হাত দ্বারা অনেক কিছু বানায়, ওইটা বিক্রি করে আর ওইটা দ্বারা তার জীবিকা নির্বাহ করে। রসুল বলছেন সবচেয়ে উত্তম রিজেক। সুবহানাল্লাহ। তাহলে আপনি সংকীর্ণতায় ভুগিয়েন না। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের হাতে হাত দ্বারা কামাই করতেন, উপার্জন করতেন, আর এই উপার্জন থেকে নিজের জীবিকা নির্বাহ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকানা নবিয়ুল্লাহি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কানা ইয়াকুলু মিন আমালি ইয়াদাইহি, ওনার হাতের মাধ্যমে উপার্জিত সম্পদ থেকেই উনি খাবার গ্রহণ করতেন। সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলা এই পৃথিবীতে যাকে ক্ষমতা দিয়েছেন ওই লোকটা সবচেয়ে পিওর হালালের মধ্যে জীবন যাপন করছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হালাল খাদ্য, হালাল পানীয়, হালাল পোশাক আল্লাহ তাআলা যাকে নসিব করেছেন এই লোকটা যেন দুনিয়ার সবচেয়ে বেশি নিয়ামত প্রাপ্ত মানুষ। তার সব হালাল। কেন হালাল তো হয় সবকিছু। আল্লাহ তাআলা আদেশ করেছেন সমস্ত রাসূলদেরকে, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। আল্লাহ সব রাসূলদেরকে বলেছেন, হে রাসূলগণ, আপনারা হালাল খান আর নেক আমল করেন। উলামায়ে কেরাম লিখেন, নেক আমল কবুল হওয়ার জন্য হালাল খাওয়া শর্ত। সুবহানাল্লাহ। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যুদ্ধের পোশাক নির্মাণ করতেন, তৈরি করতেন, লোহা দিয়ে যুদ্ধের পোশাক তৈরি করতেন। ওই যুগে তো এত যন্ত্রপাতি ছিল না, মেশিনারি ছিল না। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম লোহা দিয়ে কেমনে যুদ্ধের পোশাক তৈরি করতেন? আল্লাহ জানায় দেন, রাসূল ওয়া আলাল্লাহুল হাদিদ, আমি আল্লাহ তাআলা আমার নবী দাউদের জন্য লোহাকে মমের মতো নরম করে দিয়েছি। দাউদ নবী লোহা হাতে নিতেন, মমের মতো নরম হয়ে যেত। বলুন তো বাহ্যিক দৃষ্টিতে ওই নিয়ামত কত বড় নিয়ামত। আল্লাহ তাআলা আরেক নিয়ামত দান করেছেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। কণ্ঠ বড় সুন্দর ছিল, কি পরিমাণ সুন্দর। রাসূল বলছেন, লাকাদ উতিয়া ফি হালাকিহি সাবঈনা মিজমারা। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক এত সুন্দর কণ্ঠ দিয়েছেন, ওনার কণ্ঠের মধ্যে সত্তর ধরনের সুর ছিল। কত ধরনের? জাবুর যখন তিলাওয়াত করতেন, মোনাজাত যখন পড়তেন, তখন সমুদ্রের মাছগুলো ওনার তিলাওয়াত শোনার জন্য সাগরের পারে জমা হয়ে যেত।
আল্লাহ বলছেন শুধু এতটুকুই নয়, আল্লাহ পাহাড়কে, পর্বতকে, পাখি পরিন্দা ধরিন্দাকে আদেশ করেছেন, আমার দাউদ যখন তাসবিহ পড়বেন, মোনাজাত করবেন, তেলাওয়াত করবেন, তোমরাও আমার দাউদের সাথে তাসবিহ পাঠ করো, মোনাজাত করো, তাসবিহ পাঠ করো। সুবহানাল্লাহ। দাউদ নবী তাসবিহ পাঠ করেন, দাউদ নবীর সাথে তাসবিহ পাঠ করেন। বাহ্যিক দৃষ্টিতে ওই নিয়ামতগুলো কত বড় বড় নিয়ামত। এতগুলো নিয়ামত দেওয়ার পরে আল্লাহ বলছেন ই'মালু আলা দাউদ শুকরা। আল্লাহ বলেন দাউদের বংশধর, তোমরা শুকরিয়া আদায় করার জন্য আমল করো। শুধু আলহামদুলিল্লাহর মাধ্যমে শুকরিয়া হয় না, আমলের মাধ্যমেও শুকরিয়া আদায় হয়। আল্লাহ বলেন ই'মালু আলা দাউদ শুকরা, দাউদের বংশধর তোমরা শুকুর গুজার হও, আমলের মাধ্যমে তোমরা শুকরিয়া আদায় করো। আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, প্রভু আমরা যে শুকরিয়া আদায় করব, আপনি তৌফিক না দিলে তো শুকরিয়া আদায় করা যাবে না। যত আমল আপনি আমি দুনিয়াতে করি, এই কিছুর পিছনে নেপথ্যে আল্লাহর দেওয়া তৌফিক। আল্লাহ যদি তৌফিক না দিতেন কিছুই করতে পারতাম না। আল্লাহ নামাজের তৌফিক দান করেন, এই জন্য নামাজ আদায় করতে পারি। আল্লাহ পাক রোজার তৌফিক দিবেন, এই জন্য রোজা রাখতে পারবো। আল্লাহ এখানে আসার তৌফিক দিলেন, এই জন্য আসতে পেরেছি। আল্লাহ নবী দাউদ বলেন, আল্লাহ আপনি তৌফিক দেন, এই জন্য আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারেন। ওগো রব্বুল আলামিন, এইবার যে নিয়ামতের শুকরিয়া আদায় করলাম, আপনার দেওয়া তৌফিকের মাধ্যমে শুকরিয়া আদায় করতে পেরেছি। এইবার যে তৌফিক নামক নিয়ামতটা দিলাম, ওইটার শুকরিয়া কখন আদায় করব? এরপরে যদি আবার তৌফিক নামক নিয়ামতের শুকরিয়া আদায় করি, ওই সময় তো আপনি আবার তৌফিক দিলেন। ওগো রব্বুল আলামিন, এর দ্বারা বুঝে যায় আমি যতই শুকরিয়া আদায় করি, এরপরেও আপনার দেওয়া তৌফিক নামক নিয়ামতের শুকরিয়া আদায় করা হয় না। আল্লাহ এইবার আপনার দেওয়া তৌফিক নামক নিয়ামতের শুকরিয়া যখন আদায় করতে পারলাম না, আমাদের উপর তো জিম্মাদারি রয়ে গেল। অথচ আপনি ঘোষণা করেছেন লা ইন শাকারতুম লা যিদান্নাকুম, আমরা যদি শুকর গুজার হই আপনি আমাদেরকে নিয়ামত বাড়ায় দিবেন, আর যদি শুকর গুজার হই না, আপনি বলেছেন ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব আমার শাস্তি বড় ভয়ঙ্কর। ওগো বলুন আপনার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করব? আল্লাহ জানা দেন রে দাউদ, পৃথিবীর কোন মানুষ যদি অক্ষমতা প্রকাশ করে আর বলে আল্লাহ আপনার যত নিয়ামত আমাদের উপর, ওই নিয়ামতগুলোর শুকর গুজার আমরা কোনোভাবেই হতে পারবো না। সারা জীবন যদি সিজদায় মাথা নত করে দিই, সিজদাবনত যদি হয়ে যায়, এরপরও আপনার নিয়ামতের শুকরিয়া আদায় হবে না। আল্লাহ বলেন, এরে দাউদ, পৃথিবীর সব মানুষ যখন অক্ষম হয়ে যাবে, যে কোনো মানুষ যদি অক্ষমতা প্রকাশ করে আমার শুকরিয়া দেয়, আমি আল্লাহ এত দয়ালু, এত দয়ালু, তার অক্ষমতাকে আমি আল্লাহ আমার শুকরিয়া হিসাবে কবুল করে নেই। আমরা কি সক্ষম না অক্ষম? জোরে কর, সক্ষম না অক্ষম? মানে সম্ভব না আমাদের পক্ষে আল্লাহর শুকরিয়া আদায় করা। এই অক্ষমতার প্রকাশটাই আল্লাহ তাআলার শুকর গুজারি হয়ে যায়। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ বলেন মানুষ এরপরেও বড় নাশুকুর। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষ শুকর গুজার নয়, মানুষ শুকরিয়া আদায় করে না, তার শুকর গুজারি নাই। সে শুকরিয়া, আমি তাকে কত নেয়ামত দিলাম, কিন্তু এরপরেও সে আমার শুকরিয়া আদায় করে না, অথবা তার আরো দরকার, আরো দরকার, সবসময় একটাই চিন্তা, ইস আমার নাই নাই নাই। মাতুন না আপনারা থাকার পরেও কি তা কয় নাই? এই জাতের মানুষ নাই মনে হয় না আছে, থাকার পরেও কয় নাই। ওই যে বাসের মতো আর কি, প্যাসেঞ্জারের ভিতর বড়া, এর পরেও কয় আও আরো উঠো, মাতুন না, খালি কয় পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, মানে জায়গা আছে আর, অথচ পিছনে আপনি ঢুকে দেখবেন একটু জায়গা নেই। কিন্তু কি বলে, আসেন সিট আছে, খালি আছে। তো আমাদের আরো দরকার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কোন মানুষকে যদি আল্লাহ পাক এক সাগর সোনা বানায় দেন, একটা বড় হাওর যদি আল্লাহ পাক সোনা বানায় দেন, লাউ কানা লিবনি আদম ওয়াদিয়াম মিন যাহাব লা আহাব্বা আন ইয়াকুনা লাহু সানিয়া। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি এক হাওর সোনার মালিক হয়ে যায়, আল্লাহর রাসূল বলেন তার মনে কি চায় জানেননি? যদি আরেকটা হাওর সোনা আমার হয়ে যেত। রাসূল বলেন, যখন দুইটা হাওর তার জন্য সোনা হয়ে যাবে, তখন তার মন চাইব যদি তিন নম্বর আরেকটা হাওর আমার জন্য সোনা হয়ে যেত। রাসূল বলেন, ইল্লা তুরাব, মাটি ছাড়া তার মুখ আর কোনো কিছু দিয়ে ভরা যাবে না। মানে কবরে না যাওয়া পর্যন্ত তার আশা শেষ হইত না। বাসের একবারে উপরে যদি উঠে লোড কিরো, এরপরে কইব আরো লাগে। ঠিক ইনসানও এরকম, আপনার সব যদি তার জন্য শোনা হয়ে যায়, এরপরে বলবো কি আরো লাগে, আরো লাগে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন? সাহাবায়ে কেরাম বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শুরু করতে যাবেন, নামাজ শুরু করছেন, নামাজ পড়েছেন, নামাজ পড়ার পরে এত দ্রুত মসজিদ ত্যাগ করে ওনার হুজরায় গেলেন। কিছুক্ষণ পরে আবার আসলেন। সাহাবায়ে কেরাম বলেন, আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, এত দ্রুত আপনি নামাজ শেষ করে হুজরার দিকে পা বাড়ালেন, আবার চলে এসেছেন, কারণ কি, বিষয় কি? রাসূল বলছেন, আমার ঘরে কিছু স্বর্ণ ছিল, ওইটা বন্টন করতে আমি ভুলে গিয়েছিলাম। নামাজের ভিতরে আমার স্মরণ হয়েছে যে আমার ঘরে স্বর্ণ রয়েছে, এখন আমি দ্রুত গিয়ে ওইটা বন্টন করে দেওয়ার আদেশ করে এসেছি। সুবহানাল্লাহ বল। এর দ্বারা আরেকটা মাসআলাও বোঝা গেছে, নামাজের ভিতরে অনেক চিন্তা আসতে পারে। চিন্তা যদি আসে তো নামাজ ভঙ্গ হবে না। কথা বুঝছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের ভিতরেই চিন্তা এসেছে। কি চিন্তা এসেছে? আমার ঘরে কিছু স্বর্ণ রয়ে গেছে, ওইটা বিক্রি, ওইটা আপনার আমার বিকিসমতিহি বন্টন করে দেওয়ার আদেশ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বোঝা গেল নামাজের ভিতরে স্মরণ হয়েছে। আমরাও যখন নামাজে লাগি তখন অনেক কিছু আমাদেরও স্মরণ হয়নি না, না স্মরণ হয়। এই জন্য ওইটার অর্থ এই নয় যে আপনার স্মরণ হইতেই থাকবে, বরং আপনার জন্য উচিত হলো কিভাবে নামাজ দুনিয়া মুক্ত হবে ওই ব্যাপারে চিন্তা করা। ইমাম সাহেব যখন তেলাওয়াত করবেন ওনার তেলাওয়াতের দিকে মনোযোগ দেওয়া, অথবা নিজে যখন তেলাওয়াত করবেন নিজের তেলাওয়াতের প্রতি মনোযোগ দেওয়া, চেষ্টা করা যে এখানে আল্লাহ কি বলেছেন ওইটা অনুভব করার, উপলব্ধি করার। ইনশাআল্লাহ নামাজে আপনার ধ্যান ধারণা, আপনার খেয়াল, নামাজের ভিতরে আপনার মন মানসিকতা, দিল ও দিমাগ অন্য কোথাও যাবে না ইনশাআল্লাহ। আর এমনভাবে যদি নামাজ হয়ে যায় তাহলে এই নামাজের মাধ্যমে আপনি আল্লাহ দেখার মতো যোগ্যতা অর্জন করতে পারবেন।
আরো জোরে কোন। আল্লাহ দেখবেন কেমনে? নামাজ যদি এমন ভাবে পড়তে পারেন যে নামাজের ভিতরে দুনিয়ার কোনো টেনশন নাই, চিন্তা নাই, শুধু আল্লাহর ধ্যান আর খেয়াল, তাহলে এই নামাজের মাধ্যমে আপনি কি দেখতে পারবেন? জোরে কোন, আল্লাহ দেখতে পারবেন। এখন আল্লাহ দেখতে পারবেন এমন একটা অফার, এমন একটা নিয়ামত, ওইটার প্রতি আগ্রহ আছে কিনা আগে তো এটা বোঝার দরকার। নতুন না আপনারা আল্লাহ দেখতেন আপনারা কারা কারা দেখতে হাত তুলুন দেখি। নারে তাকবীর। আল্লাহ দেখতেন, শুনেন কেন দেখবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকা। আল্লাহ রাসূল বলেন, কোন মানুষ যদি আল্লাহর সঙ্গে সাক্ষাতের প্রত্যাশী হয়, আল্লাহর সাক্ষাতের প্রত্যাশী যে হবে, আল্লাহর মোলাকাতের প্রত্যাশী যে হবে, আল্লাহর নবী বলেন আল্লাহ পাক তার সঙ্গে মোলাকাতের প্রত্যাশা রাখেন। আপনি আল্লাহর সাথে সাক্ষাতের প্রত্যাশী হবেন, আল্লাহ আপনার সাথে সাক্ষাতের প্রত্যাশী হবেন। জোরে সোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর সাথে মোলাকাতের প্রত্যাশা, আশা আমাদের আছে না নাই? এখন রসুল বলছেন আল্লাহ বুঝি আপনার সাথে আমার সাথে মোলাকাতের প্রত্যাশী হবেন। এখন বলেন তো, আল্লাহর সাথে মোলাকাত দুনিয়া থাকলে সম্ভব না মরা লাগবো? তাহলে বোঝা গেল মরার জন্য প্রস্তুত থাকতে হইব। যেই ব্যক্তি আল্লাহর সাথে মোলাকাতকে পছন্দ করবে, নিশ্চিতভাবে সে মৃত্যুকে পছন্দ করবে, ঠিক না? মৃত্যুকে পছন্দ করবে। কেন? সে আল্লাহর সঙ্গে মোলাকাত করতে চায়, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায়। হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু সালাম, যাকে আল্লাহ বন্ধু বানিয়েছেন, খলিলুল্লাহ যার উপাধি, উলুল আজমি নূহুন ওয়াল খলিলুল মুমাজ্জাদু ওয়া মূসা ওয়া ঈসা ওয়াল হাবিবু মুহাম্মাদু। পাঁচজন রাসূলকে উলুল আজমে মিনার রাসূল বলা হয়, যারা বড় আজম হিম্মতওয়ালা দৃঢ়তার অধিকারী রসুল যাদেরকে বলা হয়। তন্মধ্যে একজন হচ্ছেন নূহ আলাইহিস সালাতু সালাম, আরেকজন ইব্রাহিম খলিলুল্লাহ, আরেকজন মুসা কালিমুল্লাহ, আরেকজন ঈসা রূহুল্লাহ, আরেকজন মুহাম্মাদুর মাশাআল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই পাঁচজন রসুলকে উলুল আজমি মিনার রসুল বলা হয়। এই পাঁচ নবীর একজন নবী ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহ পদে পদে ওনার এত পরীক্ষা নিয়েছেন, সব পরীক্ষা নেওয়ার পরে আল্লাহ রেজাল্ট ঘোষণা করেছেন, ফাআতাম্মাহুন্না, ইব্রাহিম সব পরীক্ষায় ফাঁস করছেন।
আর জোরে, দুনিয়াতে পরীক্ষা আছে না নাই? সবার জন্য পরীক্ষা আছে, আপনার জন্য আছে, আমার জন্য আছে। আর সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন নবী রাসূলগণ, অতঃপর সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হবেন ওলি আউলিয়াগণ, এরপর সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হবেন আল্লাহর পয়গাম্বরদের সাথে যাদের যত বেশি সম্পর্ক, তারা তত বেশি পরীক্ষার সম্মুখীন হবেন। ইব্রাহিম নবী আজরাইল যখন ওনার কাছে আসলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, আপনি তো জান নেওয়ার জন্য এসেছেন, তবে একটা কথার উত্তর আপনি দেন দেখি। আল্লাহ আমাকে বন্ধু বানাইলেন, বন্ধু হইয়া আমার আমি আরেকজন বন্ধুর জান নেওয়ার জন্য আপনারে ফাটাইলেন কেন? সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধু না ইব্রাহিম নবী? তো বন্ধু এ বন্ধুর জান নেওয়ার জন্য কেমনে ফাটাইলা লোক? আজরাইল কোন, আমি কিতা কইতাম, আমি তো জান নেওয়ার জন্য আইছি। তো আল্লাহরে জিজ্ঞাসা করে, আরাআইতা খালিলান ইয়াকবিদু রূহা খালিলি, এমন বন্ধু কি তুমি দেখেছো যে বন্ধু তার বন্ধুর জান নিতে চায়? আজরাইল আল্লাহরে জিজ্ঞাসা, বন্ধু হইয়া বন্ধুর জান নিতে ফাটাইলেন কেমনে? ইব্রাহিম প্রশ্ন করছেন। আল্লাহ বলেন, ইব্রাহিমকে জিজ্ঞাসা করো, আরাআইতা খালিলান ইয়াকরাহু লিকা খালিলি, এমন বন্ধু কি দেখেছো যে বন্ধু তার বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করতে চায় না? সুবহানাল্লাহ। বন্ধু তো আমার, তো আমি তোমাকে সাক্ষাতের সুযোগ দিচ্ছি, মৃত্যুর মাধ্যমেই আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী বলেন, তোমার দেরি করার দরকার কি, এই মুহূর্তেই আমার জান কবজ করে নাও। আর জোরে বলেন। তাহলে যে ব্যক্তি আল্লাহর সাক্ষাতের প্রত্যাশী হবে, আল্লাহ তার সঙ্গে সাক্ষাতের প্রত্যাশা রাখেন। আমরা যদি সাক্ষাৎ করতে চাই রবের সাথে, তাহলে আল্লাহ আমাদেরকে আমাদের সাথে সাক্ষাৎ করবেন। তো বোঝা গেল কোনো একটা সময়ে গিয়ে আল্লাহর চেহারা দেখার তৌফিক আমাদের হবে ইনশাআল্লাহ। কোন?